জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলি সেনাদের বর্বরতা প্রকাশ্যে আনল নিউ ইয়র্ক টাইমস। জানিয়ে দিব বিস্তারিত সংবাদে। এরপর জানিয়ে দিব প্রথমবারের মতো সত্যিকারের হুমকি অনুভব করছে ইসরায়েল, কাঁপন ধরেছে নেতানিয়াহুর মনে। এবং সর্বশেষ জানিয়ে দিব আজকের সংবাদের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, ইসরায়েলের বিরুদ্ধে মুসলিমদের জিহাদের আহ্বান জানিয়ে ফতোয়া জারি। আপনারা জানেন যে জিহাদ একটি আরবি শব্দ, এর বাংলায় অর্থ দাঁড়ায় যুদ্ধ। অর্থাৎ ইসরায়েলের বিরুদ্ধে এবার গোটা মুসলিম বিশ্বের যুদ্ধ ঘোষণার পালা, এমন ফতোয়াই জারি হয়েছে এক বিশেষজ্ঞের, ইসলামী পণ্ডিতের, যার ফতোয়া গোটা বিশ্ব পৃথিবী জুড়েই কার্যকরের পরিণত হয়। দর্শক, এখন দেখার বিষয় গোটা মুসলিম বিশ্ব ঐক্যবদ্ধ হয়ে ইসরায়েলকে শক্ত হাতে জবাব দিতে প্রস্তুত হয় কিনা বা তাকে শান্ত করার প্রচেষ্টা করে কিনা। আর চলুন আমরা জেনে আসি সেই ইসলামী পণ্ডিতের যুদ্ধের ফতোয়াটা কি ধরনের। এই ফতোয়াকে গোটা মুসলিম উম্মাহ পালন করবে, যথারীতি অনুসরণ করবে, নাকি এই ফতোয়াকেও এড়িয়ে চলে দেখেও না দেখার ভান করে নিজেদের স্বাধীনতা মোতাবেক চলবে? দর্শক, এ বিষয়ে আপনার মতামত কি তা কমেন্ট বক্সে লিখে জানান আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন এবিসি বিশ্ব সংবাদে। ইসরায়েলি সেনাদের বর্বরতা প্রকাশ্যে আনল নিউ ইয়র্ক টাইমস। ফিলিস্তিনের অবরুদ্ধ দক্ষিণ গাজায় তেইশে মার্চ একটি অ্যাম্বুলেন্সে গুলি চালিয়ে পনেরো স্বাস্থ্যকর্মীকে হত্যার ঘটনায় ইসরায়েলি সেনাদের বর্বরতা ও মিথ্যাচার প্রকাশ্যে আনল নিউ ইয়র্ক টাইমস। হত্যার পর বুলডোজার দিয়ে নির্মমভাবে ধুলোর নিচে গণকবরে চাপা দেওয়া হয় তাদের লাশ। মর্মান্তিক এই ঘটনা নিয়ে ইসরায়েল দাবি করেছিল অ্যাম্বুলেন্সটি হেডলাইট ছাড়াই চলছিল এবং হামাস যোদ্ধাদের পরিবহন করছিল। শনিবার নিউ ইয়র্ক টাইমস একটি ভিডিও প্রকাশ করেছে, যাতে দেখা যায় হামলার সময় অ্যাম্বুলেন্স এবং একটি অগ্নি নির্বাপক ট্রাকে স্পষ্টভাবে জরুরি আলো জ্বলছিল। এই ভিডিওটি ইসরায়েলি কর্তৃপক্ষের দাবির বিরোধিতা করে এবং তাদের মিথ্যাচার ও ভয়ঙ্কর যুদ্ধাপরাধকে প্রকাশ্যে আনে। তবে ইসরায়েল সরকার এখনও এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। নিউ ইয়র্ক টাইমস জানায়, ভিডিওটি এক চিকিৎসকের মোবাইল ফোনে ধারণ করা হয়েছে এবং এটি জাতিসংঘের এক জ্যেষ্ঠ কূটনীতিকের মাধ্যমে পাওয়া গেছে, যিনি নাম প্রকাশ না করার অনুরোধ করেছিলেন। এরপর নিউ ইয়র্ক টাইমস ভিডিওটির সময় এবং স্থান যাচাই করেছে। কূটনীতিকের বরাত দিয়ে সংবাদ মাধ্যমটি জানিয়েছে, ভিডিওটি ধারণকারী চিকিৎসকের নাম প্রকাশ করা হয়নি, কারণ তার পরিবার ইসরায়েলি সেনাদের হাতে প্রতিশোধের ভয় পাচ্ছিল। ভিডিওটি যাচাই করে দেখা যায় দক্ষিণ গাজায় অ্যাম্বুলেন্সের একটি বহর এবং একটি দমকলের গাড়ি তাদের জরুরি আলো জ্বলতে জ্বলতে রাস্তা দিয়ে ছুটে যাচ্ছে। তারপর রাস্তা থেকে লাইনচ্যুত অন্য একটি গাড়ির পাশে এসে থামে। এরপর পাশের ওই গাড়িটি যখন ঘটনাস্থলের কাছে পৌঁছায় তখন একজন লোককে বলতে শোনা যায়, হে আল্লাহ, আমি আশা করি তারা ঠিক আছে। দেখো তার চারপাশে পড়ে আছে, তারা সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে আছে, দ্রুত দ্রুত মনে হচ্ছে দুর্ঘটনা ঘটেছে। ভিডিওটি ধারণাকারী ব্যক্তিটি তারপর তার গাড়ি থেকে নেমে আসেন। লাইনচ্যুত গাড়ির দিকে দৌড়াতে দৌড়াতে গুলির শব্দ শোনা যায়। এরপর লোকটি শাহাদা পাঠ করতে শোনা যায়, যা সাধারণত ইসলাম ধর্মের অনুসারীরা মৃত্যুর আগে পড়ে থাকেন। সেই মুহূর্তে ভিডিওটি অন্ধকার হয়ে যায়। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন অনুসারে এরপর পাঁচ মিনিট ধরে গুলি বর্ষণ চলতে থাকে। সংবাদ মাধ্যমটি থেকে জানা যায়, এই পাঁচ মিনিটের মধ্যে একজন ব্যক্তিকে আরবিতে বলতে শোনা যায়, এখানে ইসরায়েলিরা আছে। অন্য দিক থেকে ইসরায়েলি সৈন্যদের হিব্রু ভাষায় অস্পষ্ট আদেশ দিতে শোনা যায়। জাতিসংঘের কর্মকর্তারা জানিয়েছেন, গাজা উপত্যকার দক্ষিণে ধুলোর মধ্যে একটি গণকবর থেকে ফিলিস্তিনি রেড ক্রিসেন্ট, জাতিসংঘ এবং হামাস সংশ্লিষ্ট ফিলিস্তিনি সিভিল ডিফেন্সের পনেরো জন চিকিৎসক ও সাহায্যকর্মীকে উদ্ধার করা হয়েছে। তাদের সঙ্গে ছিল ছিন্ন ভিন্ন অবস্থায় থাকা অ্যাম্বুলেন্স এবং অন্যান্য উদ্ধার কাজের জন্য ব্যবহৃত যানবাহন। ধারণা করা হচ্ছে, ইসরায়েলি বাহিনী এই চিকিৎসক ও সাহায্যকর্মীদের হত্যা করার পর তাদের লাশ বুলডোজার দিয়ে ধুলোর নিচে চাপা দেয়, যাতে প্রমাণ লুকানো যায়। শুক্রবার জাতিসংঘের সদর দপ্তরে এক সংবাদ সম্মেলনে ফিলিস্তিনি রেড ক্রিসেন্টের প্রধান ডক্টর ইউনুস আল খতিব বলেন, এই মানবিক কর্মীদের খুব কাছ থেকে লক্ষ্যবস্তু করা হয়েছিল এবং তিনি আরও বলেন, ইসরায়েল মৃতদেহগুলোর অবস্থান সম্পর্কে আট দিন ধরে আমাদের অন্ধকারে রেখেছিল। তিনি এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়ে বলেন, এটি আন্তর্জাতিক মানবাধিকার আইন এবং যুদ্ধবিধির স্পষ্ট লঙ্ঘন। নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, হামলার পরপরই ঘটনাস্থল থেকে নেওয়া স্যাটেলাইট চিত্রগুলো দেখার পর ইসরায়েলি সেনারা গাড়িগুলোকে রাস্তা থেকে সরিয়ে একসঙ্গে জড়ো করে রেখেছিল। দুদিন পর তোলা চিত্রে দেখা যায় গাড়িগুলো মাটি চাপা হয়ে রয়েছে। এরপর খনন করা মাটির পাশে তিনটি ইসরায়েলি সামরিক বুলডোজার এবং একটি খননকারী যন্ত্রের উপস্থিতি পরিলক্ষিত হয়। গণকবরের উভয় দিকেই বুলডোজার রাস্তায় মাটির বাঁধ তৈরি করেছে, যা নির্দেশ করে ইসরায়েলি বাহিনী পেশাদারত্বের সঙ্গে হত্যাকাণ্ডের পর লাশ গুম করার চেষ্টা করেছিল। বর্বরতম ঘটনার এই নতুন দিকটি উন্মোচন করে জাতিসংঘের কর্মকর্তারা জানান, তেইশে মার্চ রাফায় আহতদের সাহায্য করতে যাওয়ার পথে এইসব চিকিৎসক ও সাহায্যকর্মী নিখোঁজ হয়ে গিয়েছিল। প্রথমবারের মতো সত্যিকারের হুমকি অনুভব করছে ইসরায়েল। ইসরায়েলের হামলার পর সিরিয়ার টিয়ার্স বিমান ঘাঁটি দখলে নেওয়ার প্রস্তুতি নিয়েছে তুরস্ক। নিরাপত্তা সূত্র জানিয়েছে, হিসার এয়ার ডিফেন্স সিস্টেম সহ বিভিন্ন আকাশ প্রতিরক্ষার সামগ্রী মোতায়েন করতে যাচ্ছে দেশটি। একটি সূত্র জানিয়েছে, সেখানে রাশিয়ার তৈরি এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র মোতায়েন করার সম্ভাবনা রয়েছে। এছাড়া তুরস্ক টি ফোর বিমান ঘাঁটিতে যে রাডার সিস্টেম মোতায়েন করবে তার রেঞ্জ ছয়শো কিলোমিটার, অর্থাৎ ইসরায়েলের রাজধানী থেকে সম্ভাব্য শত্রু এসেট ফ্লাই করার সঙ্গে সঙ্গেই তুর্কি বাহিনী সেটা ট্র্যাকিং করতে সক্ষম হবে। এর ফলে সমগ্র ইসরায়েলের আকাশ সীমা তুরস্কের নজরদারিতে থাকবে, আর এতেই ইসরায়েলের কাঁপন শুরু হয়ে গেছে। ইসরায়েল তার তাদের সর্বশক্তি দিয়ে তুরস্কের বিমান ঘাঁটি প্রতিরোধের চেষ্টা করছে, তবে তুরস্ক এতে ঘাবড়ে না গিয়ে ইসরায়েলের অপতৎপরতা রুখে নিজেদের মতো কাজ শুরু করে দিয়েছে। তুর্কি প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোগানের বিরুদ্ধে তার দেশে হঠাৎ একযোগে কঠোর আন্দোলন শুরু হওয়ার পেছনে সিরিয়া নিয়ে তুরস্ক ইসরায়েল সমীকরণের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে বলে বিশ্লেষকরা মনে করছেন। এক মিডিয়া প্রতিবেদনে বলা হয়েছে, তুরস্ক সিরিয়ার হোমস প্রদেশে অবস্থিত টিয়াস বিমান ঘাঁটি ও পালমিরা সামরিক বিমানবন্দরে সেনা মোতায়েনের পরিকল্পনা করছে। সম্প্রতি এই স্থাপনাগুলোতে একাধিকবার বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। একাধিক সূত্র জানিয়েছে, তুরস্ক ওই এলাকায় হিসার ও Hisar U air defence system স্থাপন করতে চায়। সম্ভব হলে দীর্ঘ পাল্লার এসআইপিআর সিস্টেমও মোতায়েন করবে দেশটি। এছাড়া মস্কোর অনুমতি সাপেক্ষে রাশিয়ান তৈরি এস ফোর হান্ড্রেড সিস্টেম মোতায়েনের কথাও বিবেচনা করছে তুর্কি সরকার। এত সব পদক্ষেপের উদ্দেশ্য হল ইসরায়েলি বিমান হামলা প্রতিরোধ ও ইসলামিক স্টেটের তৎপরতা দমন। এছাড়া সিরিয়ায় ইরান ও রাশিয়ার ক্রমহ্রাসমান উপস্থিতির মাঝে তুর্কি প্রভাব প্রতিষ্ঠা। এই উদ্দেশ্যে একটি তুর্কি সামরিক প্রতিনিধি দল ইতিমধ্যেই ইদলিবে তুরস্ক নিয়ন্ত্রিত ঘাঁটি থেকে টি ফোর বিমান ঘাঁটিতে গিয়ে সরজমিনে পরিদর্শন করেছে। অবশ্য এখন পর্যন্ত সেখানে কোনো যান বা সৈন্য মোতায়েন করা হয়নি। এছাড়াও আলেপ্পো প্রদেশের আজাদ শহরের দক্ষিণে ছয় কিমি কিলোমিটার দূরে অবস্থিত মেনাগ সামরিক বিমান ঘাঁটিতে একটি নতুন ঘাঁটি নির্মাণ কাজ শুরু করেছে তুরস্ক। সূত্র অনুযায়ী এখানে সাঁজোয়া যান, লজিস্টিক সামগ্রী এবং নির্মাণ উপকরণ মোতায়েন করা হয়েছে। এর ফলে এই ঘাঁটিটি উত্তর আলেপ্পোর একটি গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দুতে পরিণত হতে যাচ্ছে। টি ফোর বিমান ঘাঁটিটি মূলত হোমস প্রদেশের টিয়াস গ্রাম থেকে ষাট কিলোমিটার পূর্বে অবস্থিত। এটি সিরিয়ার সবচেয়ে বড় বিমান ঘাঁটি। দুই হাজার ষোলো সালে ইসলামিক স্টেট যখন পালমিরা দখল করে নেয়, তখন তারা এই ঘাঁটিতে হামলা চালিয়ে চারটি সিরিয়ান যুদ্ধ বিমান ধ্বংস করার দাবি করে। দুই হাজার আঠারো সালে ইসরায়েলি বাহিনী একাধিকবার এই ঘাঁটিতে হামলা চালায় এবং নিয়ন্ত্রণ টাওয়ার ও ড্রোন সংরক্ষণ হ্যাঙ্গার ধ্বংস করে দেয়। পরে এটি ইরান সমর্থিত শিয়া মালিশিয়াদের পক্ষ থেকে মার্কিন ঘাঁটিতে ড্রোন হামলার একটি প্রধান ঘাঁটি হিসেবে ব্যবহৃত হতো। ইসরায়েলের আশঙ্কা, সিরিয়া সরকার যদি তুরস্ককে তাদের ভূখণ্ডে ঘাঁটি স্থাপনের অনুমতি দেয়, তাহলে তা ইসরায়েলের অপারেশনাল ফ্রিডম বা আক্রমণ চালানোর স্বাধীনতাকে ব্যাহত করবে। নেতানিয়াহু সরকারের এই উদ্বেগ সিরিয়ার প্রেসিডেন্ট আহমদ আল শারা ও তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানের মধ্যে ক্রমবর্ধমান সহযোগিতার প্রেক্ষাপটেই তৈরি হয়েছে। এরই জেরে ইসরায়েল গত দুই সপ্তাহে সিরিয়ার টি ফোর সহ একাধিক গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটিতে আঘাত এনেছে। স্যাটেলাইট চিত্রে দেখা গেছে এই হামলায় রানওয়েতে গর্ত তৈরি হয়েছে। এর ফলে সেখানে ভারী পরিবহন বিমান অবতরণে বাধা সৃষ্টি হতে পারে। ইসরায়েলের এই হামলাগুলো সম্ভবত শেষ নয়। ইসরায়েল দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের হামলার পর থেকে তার নিরাপত্তা কৌশল আরও রক্ষণাত্মক ও আগ্রাসী করে তুলেছে। তবে টি ফোর বিমান ঘাঁটিতে উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন করা হলে তা ইসরায়েলি নিরাপত্তার জন্য গুরুতর চ্যালেঞ্জ হতে পারে। গাজায় অবরুদ্ধ ফিলিস্তিনের বিরুদ্ধে সতেরো মাস ধরে চলা ভয়াবহ যুদ্ধের পরিপ্রেক্ষিতে এক বিরল ধর্মীয় ফরমান বা ফতোয়া জারি করেছেন বেশ কয়েকজন বিশিষ্ট মুসলিম বিশেষজ্ঞ। সমস্ত মুসলিম ও মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশকে ইসরায়েলের বিরুদ্ধ করার আহ্বান জানিয়েছেন তারা। শুক্রবার সমস্ত মুসলিম দেশকে তাদের ম্যান্ডেট অনুসারে ফিলিস্তিনের চলমান গণহত্যা ও ব্যাপক ধ্বংসযজ্ঞ বন্ধে অবিলম্বে সামরিক, অর্থনৈতিক এবং রাজনৈতিকভাবে হস্তক্ষেপ করার আহ্বান জানান মিশরীয় ইসলামী পণ্ডিত ইউসুফ আল কারাদভির নেতৃত্বাধীন ইসলামী সংগঠন ইন্টারন্যাশনাল ইউনিয়ন অব মুসলিম স্কলার্সের আইইউএমএস মহাসচিব ও প্রভাবশালী কুর্দি সুন্নি ইসলাম পণ্ডিত শেখ আলী আল কারাদঘি। শেখ আলী আল কারাদাঘি শরিয়া ও ফিকা ইসলামী অর্থনীতির বিশেষজ্ঞ। তিনি দোহার কাতার বিশ্ববিদ্যালয়ের শরিয়া ও ইসলামিক স্টাডিজ অনুষদের আইনশাস্ত্রের অধ্যাপক। ইসরায়েলকে প্রতিহত করতে প্রায় পনেরো দফা ফরমান বা ফতোয়া জারি করেছেন তিনি। ফতোয়ায় আলী আল কারাদাঘি বলেন, গাজা ধ্বংস হওয়ার সময় আরব ও ইসলামী সরকারগুলোর সমর্থন দেওয়ার ব্যর্থতা ইসলামী আইন অনুসারে সেখানকার নির্যাতিত মানুষদের প্রতি বড় অন্যায়। গাজার মুসলমানদের নির্মূলের চেষ্টা করা কাফের শত্রু ইসরায়েলকে সমর্থন করা নিষিদ্ধ, তা সে যে ধরনের সমর্থনই করুক না কেন। ইসরায়েলিদের কাছে অস্ত্র বিক্রি করা নিষিদ্ধ। সুয়েজ খাল, বাব আল মান্দাব, হরমুজ প্রণালী অথবা অন্য কোনো স্থল, সমুদ্র বা আকাশপথের মতো বন্দর বা আন্তর্জাতিক জলপথ দিয়ে তাদের জন্য অস্ত্র পরিবহন সহজতর করা নিষিদ্ধ। International Union of Muslim Scholars যে ফতোয়া জারি করেছে সেটিতে গাজার মুসলিমদের সমর্থনে দখলদার শত্রুর জন্য আকাশ, স্থল ও সমুদ্র অবরোধের দাবি করা হয়েছে বলেও জানান তিনি। ফরমান বা ফতোয়া হল ধর্মীয় জ্ঞানের অধিকারী একজন সম্মানিত ব্যক্তির দেওয়া বাধ্যতামূলক ইসলামী আইনি রায়। এটি সাধারণত কোরআন বা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী ও ইসলামী অনুশীলনের ওপর ভিত্তি করে প্রণয়ন করা হয়। ফতোয়ায় আলী আল কারাধাগি মধ্যপ্রাচ্যের সবচেয়ে সম্মানিত ধর্মীয় কর্তৃপক্ষের একজন। পৃথিবীর একশো সত্তর কোটি সুন্নি মুসলিমের কাছে ব্যাপক গুরুতর গুরুত্ব বহন করে তার ফতোয়াগুলো। আরও চোদ্দ জন ইসলামিক ব্যক্তিত্ব কারাদাঘির ফতোয়াকে সমর্থন জানিয়েছেন। যেসব মুসলিম দেশের সঙ্গে ইসরায়েলের শান্তি চুক্তি আছে সেগুলো যেন পূর্ণ বিবেচনা বা পর্যালোচনা করার কথা বলছেন তারা। একই সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে তার নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী নির্মূল ও শান্তি প্রতিষ্ঠায় মুসলিমদের ওপর হত্যাযজ্ঞ বন্ধ করতে বাধ্য করতে মার্কিন মুসলিমদেরকে চাপ সৃষ্টির আহ্বান জানান তারা। গত জানুয়ারিতে ক্ষমতায় আসার আগে নির্বাচনী প্রচারণার সময় বারবার যুদ্ধ বন্ধ করার প্রতিশ্রুতি ও অস্থায়ী যুদ্ধবিরতি ঘোষণার কথা বলেন ট্রাম্প। কিন্তু গত মাসে ফিলিস্তিনের বিরুদ্ধে ফের যুদ্ধ শুরু করতে ইসরায়েলকে সবুজ সংকেত দেন তিনি। যুদ্ধবিরতি চুক্তি বাতিল করার পর থেকেই শত শত শিশুসহ এক হাজার দুইশো জনেরও বেশি ফিলিস্তিনিকে হত্যা করে ইসরায়েল। দুই হাজার তেইশ সালের অক্টোবরের গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে পঞ্চাশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন।